অবশেষে আমাদের গন্তব্যের শেষ জায়গায় আমরা পৌঁছাতে পারছি। যদিও আজকে এত সহজ ছিল না, হঠাৎ করেই এখন কি পরিমাণ তুষার, মনে হচ্ছে না আমরা এখানে আছি। ইয়াই, এখানে আসো, এদিকে আসো। এই শেষ পর্যন্ত অন্নপূর্ণা বেস ক্যাম্প, কিন্তু জার্নিটা সেই সেই এত সুখের ছিল না কোনোভাবেই। বিশেষ করে এই যে তুষারপাতে একেবারে আমাদের সব শেষ করে দিচ্ছে একেবারে। আর লাস্ট কিছুক্ষণ আগে, পাঁচ সাত মিনিট আগে অক্সিজেন এমন কমা কমছে, আমার মনে হচ্ছিল যে দম বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, শেষ পর্যন্ত যে আসা গেছে আর কি। আর জানি না ভালো খারাপ, বাট গুড। যা চিন্তা করছি কি পাবো কি পাবো না সেটা না, কিন্তু পাইছি। Thank you, thank you. আমি।